সব জায়গায় যা গরম পড়েছে, বাড়িতে একটু ঠান্ডা ঠান্ডা শরবত আমরা সবাই খেতে পছন্দ করি। তাই আজকে বাড়ির সবার জন্য বানালাম গন্ধরাজ ঘোল, একদম অন্য স্বাদের একটা শরবত। শরবত বানাতে যা যা লাগবে এখানে সব কিছুই নিয়ে রেডি হয়ে গেছি। গন্ধরাজ ঘোল বানানোর জন্য কিন্তু গন্ধরাজ পাতা আর তার সাথে গন্ধরাজ লেবুটা অবশ্যই প্রয়োজন। আমি চায়ের কাপের 2 কাপের মতো নিয়েছিলাম টক দই। তোমরা বাজারের কেনা টক দইও নিতে পারো, বা যদি চাও তাহলে ঘরে পাতা টক দইও ব্যবহার করতে পারো। টক দইয়ের সাথে কিন্তু আমি অবশ্যই 2 কাপের মতো জলের ব্যবহার করেছিলাম। একটা বড় বাটিতে 2 কাপ টক দই নিয়ে তার মধ্যে দিয়ে দেবে হাফ চামচের মতো বিট নুন। বিট নুনটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, তার সাথে তোমরা নর্মাল নুনও ব্যবহার করবে। বিট নুনটা দেওয়া হয়ে গেলে আমি দিয়েছিলাম 4 থেকে 5 চামচের মতো চিনি। মিষ্টিটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিতে পারো। চিনিটা দেওয়া হলে আমি দিয়েছি অল্প একটু নর্মাল নুন। এবার একটা গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর যে উপরে সবুজ খোসাটা হয় সেটা হালকা হালকা করে গ্রেট করে। এই গ্রেট করার সময় কোনোদিনও যাতে সবুজ খোসাটার পরে যে সাদা খোসাটা হয় সেটা এই টক দইয়ের মধ্যে না পড়ে, সেটাকে মাথায় রাখবে। টক দইয়ের মধ্যে যদি সেই সাদা খোসাটা যায় তাহলে কিন্তু এই ঘোলটা একদম খাওয়া যাবে না। তাই একটু ধীরে ধীরে বুঝে সেই সবুজ খোসাটা গ্রেট করে দেবে। তার সাথে দিয়েছিলাম বড় চামচের 1 চামচের মতো লেবুর রস। সমস্ত কিছু ভালো মতো ফেটিয়ে নেবে। দইটা ভালো মতো ফেটানো হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়েছিলাম 1 কাপ ভরে জল। এর সাথে দইটাকে বেশ অনেকক্ষণ ধরে মিশিয়ে আমি সম্পূর্ণ দই আর জলের মিক্সচারটা দিয়ে দেবো একটা বড় মিক্সচারের মধ্যে। এবার সেই মিক্সির মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম টুকরো করা বরফ। তোমরা যতটুকুনি ঠান্ডা খেতে পছন্দ করো ততটুকুনি বরফ এর মধ্যে কিন্তু এখনই তোমরা দিয়ে দেবে। আমরা যেহেতু ঠান্ডাটা একটু বেশি খাই তাই আমি বেশ অনেকখানি এর মধ্যে বরফ দিয়েছিলাম। সমস্ত কিছু ভালো মতো মিক্সচারে ব্লেন্ড করার পর আমি অল্প একটু দিয়েছিলাম আবার গন্ধরাজ লেবুর খোসাটা, তার সাথে দিয়েছিলাম একটা গন্ধরাজ লেবুর পাতা একদম কাঁচি দিয়ে টুকরো টুকরো করে কেটে। তোমাদের কাছে যদি গন্ধরাজ লেবুর পাতা না থাকে তাহলে তোমরা ব্যবহার নাও করতে পারো। আমার বাড়িতেই যেহেতু গন্ধরাজ লেবুর গাছ আছে তাই আমি লেবু আর পাতা দুটোই সেখান থেকেই নিয়ে এসেছি। অনেকক্ষণ ধরে মিক্সিতে ব্লেন্ড করে নেবে যেন নিচের চিনিটা ভালো মতো মিক্সড হয়ে যায়। খুব সহজেই তৈরি হয়ে গেল গন্ধরাজ ঘোল। সচরাচর আমরা লস্যি সবার বাড়িতেই খেয়ে থাকি, কিন্তু এমন করে গন্ধরাজ ঘোল বানিয়ে একবার খেয়ে দেখো, স্বাদটা একদম বদলে যাবে, খেতেও ঠিক ততটাই সুন্দর লাগে।
গোটা ঘোলটা আমি দুটো গ্লাসে ভরে দেওয়ার পরে উপর থেকে কয়েকটা বরফের টুকরো আর দিয়েছিলাম সেই দইয়ের অল্প একটু ফেনাটা, তার জন্য খেতে আরও দারুণ লেগেছিল। সহজেই তৈরি করলাম গন্ধরাজ দইয়ের ঘোল। তো গরমে যদি মুখের সামনে কেউ এত সুন্দর দইয়ের ঘোল পরিবেশন করে, তাহলে সত্যিই মনটা তৃপ্তি হয়ে যায়।